মিয়ার দালান বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের ঝিনাইদহ জেলার সদর উপজেলার মুড়িদাহ গ্রামে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা এই মিয়ার দালান। ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্র থেকে প্রায় 3 কিলোমিটার দূরে নবগঙ্গা নদীর উত্তর তীরে এই দালানটি অবস্থিত। এই দালানটি নির্মাণ করেন তৎকালীন জমিদার সলিমুল্লাহ চৌধুরী, যিনি স্থায়ীভাবে মিয়া সাহেব নামে পরিচিত ছিলেন। 1229 বঙ্গাব্দে 1822 খ্রিস্টাব্দ নির্মাণ কাজ শুরু হয়। 1236 বঙ্গাব্দে 1829 খ্রিস্টাব্দ সমাপ্ত হয়। নির্মাণ ব্যয় ছিল 75,000 টাকা, যা সেই সময়ে একটি বিশাল অঙ্কের অর্থ। দালানটির প্রধান ফটকে একটি শিলালিপি খোদাই করা আছে, যেখানে লেখা, শ্রী শ্রী রাম মুড়িদাহ গ্রাম ধাম, বিবি আশরাফুন্নেসার নাম, কি কহিব হরির বাখান, ইন্দ্রের আমরাপুর নবগঙ্গার উত্তর ধার, 75,000 টাকায় করিলাম নির্মাণ, এদেশে কাহার সাধ্য বাদিয়া জলে মাঝে কমল সমান, কলিকাতার রাজচন্দ্র রাজ 1229 সালে শুরু করি কাজ, 1236 সালে সমাপ্ত দালান। সলিমুল্লাহ চৌধুরীর পিতা বুধুই বিশ্বাস ছিলেন নলডাঙ্গা রাজবংশের দেওয়ান। বুধুই বিশ্বাসের মৃত্যুর পর সলিমুল্লাহ নলডাঙ্গা রাজবংশের কর্মচারী হিসাবে উন্নতি করেন এবং চৌধুরী উপাধি লাভ করেন। তিনি মুরাবি নামে এক হিন্দু রমণীর প্রেমে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন এবং পরবর্তীতে তার নাম পরিবর্তন করে বিবি আশরাফুন্নেসা রাখেন। দালানটির স্থাপত্যশৈলী অত্যন্ত চমৎকার। চুন সুরকির সঙ্গে ইটের গাঁথনির এই বাড়িটির দেয়াল 25 ইঞ্চি পুরু। উত্তর দক্ষিণে দৈর্ঘ্য প্রায় 82 ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় 66 ফুট। ভবনে ছোট বড় 16টি কক্ষ রয়েছে। দ্বিতীয় তলার ছাদের উপর রয়েছে একটি চিলে কোঠা, যা নামাজ ঘর হিসাবে তৈরি করা হয়েছিল। জনশ্রুতি আছে, দালানটি থেকে নবগঙ্গা নদীর নিচ দিয়ে একটি সুড়ঙ্গ ছিল, যার প্রবেশমুখ এখনও চিহ্নিত করা যায়। নদীতে যেভাবে বাঁধ দিয়ে ইমারতটি নির্মাণ করা হয়েছিল, সেভাবে তৈরি আর কোনো পুরানো ইমারত ঝিনাইদহ শহরে দেখা যায় না। বাড়িটির আরেকটি বিশেষত্ব হলো একটি খেজুর গাছ, যার একাধিক মাথা ছিল এবং প্রতিটি মাথা থেকে রস আহরণ করা যেত।
1947 সালের দেশভাগের সময় সলিমুল্লাহ চৌধুরী ভবনটি সেলিম চৌধুরী নামে এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। তাই ভবনটিকে স্থায়ীভাবে কেউ কেউ সেলিম চৌধুরীর বাড়ি বলেও ডাকেন। বর্তমানে মিয়ার দালানটি ভগ্নপ্রায় অবস্থায় রয়েছে। যথাযথ সংরক্ষণ ও রক্ষণাবেক্ষণের মাধ্যমে এটি ঝিনাইদহ শহরের একটি উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্র হয়ে উঠতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং
ফলো বাটনে এবং সাবস্ক্রাইব বাটনে ক্লিক দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিও কোনোভাবে মিস না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।